আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো আপনার W-Coin নিয়ে, ঠিক আছে? W-Coin নিয়ে আপনার আজকের কথা। অনেকেই আপনার অনেক ধরনের আপনার মন্তব্য করতেছে, অনেক ইউটিউবার ভুল ভ্রান্তি আপনার দিতেছে, ঠিক আছে? বলতেছে এই মাসের 20 তারিখে আপনার লিস্টিং করবে। আরে না ভাই, এই মাসের 20 তারিখ না, তবে আপনার আগামী মাসের 20 তারিখে এটা লিস্টিং করার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? যেহেতু ওরা আপনার লিস্টিং ডেট আপনার একটা চিহ্নিত করছে, ঠিক আছে? তো এখন আমরা তাদের আপনার একটু কমিউনিটিতে আপনার ঘুরে আসবো, দেখবো, ঠিক আছে? তো তারা যে আপনার ট্রাস্ট ওয়ালেটের সাথে যে একটা আপনার কোলাবোরেশন করছিল, ঠিক আছে? ট্রাস্ট ওয়ালেটের সাথে যে একটা আপনার অফার চলছিল, অনেকে এখানে কি পাইছিল, NFT পাইছিল, ঠিক আছে? তো তার আগে দেখেন তারা একটা আপনার একটা পুল দিছিল যে আপনার কোথায় কোথায় আপনার তারা লিস্টিং করবে, ঠিক আছে? মানুষ আপনার এখানে সব কিছু আপনার ভোট দিছিল, ঠিক আছে? অনেক মানুষ ভোট দিছে। তো বেশিরভাগ আপনার দেখেন এখানে ভোট দিছে হচ্ছে যে আপনার বিনান্সে, ঠিক আছে? তো আশা করি বিনান্স, বাইবিট, আপনার বিটগেট এগুলো তো আপনার অবশ্যই লিস্টিং করবে। তো তার আগে আপনার ফ্রি মার্কেটিংয়ে যেটা আপনার বলছিল আর কি, ঠিক আছে? তো এখন আমরা আপনার ঢুকবো হচ্ছে যে আপনার W-Coin-এ। আপনার এখানে কিন্তু অনেক আপনার আপডেটগুলো রয়েছে, যেগুলো আপনি ভিডিওতে আপনার মনোযোগ দিয়ে দেখলে আপনি জানতে পারবেন, ঠিক আছে? তো আরও আপডেট পেতে আমাদের Telegram Channel এ আপনারা যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আশা করি সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন, ওকে? তো আসলাম, আসার পর দেখেন আমার কিন্তু এখানে আপনার 52 মিলিয়ন আপনার কি আছে, আপনার টোকেন আছে, ঠিক আছে? তো এগুলো আমি এখন স্টাকিনে লাগাবো হচ্ছে আপনার 14 দিনের জন্য। তো এখানে আপনার একটা মজার বিষয়, এখানে যদি আপনি রেফার করতে পারেন, ঠিক আছে, রেফার থেকে একটা আপনার কি পাওয়া যায়, ভালো আপনার একটা কমিশন প্রতিদিন আপনার ঢোকে, ওকে? তো এরপর এখানে আপনার বিভিন্ন টাস্ক থাকে, আমার টাস্কগুলো সম্পূর্ণ কমপ্লিট করছি আমি। তো এখন আমি স্টাকিনে ক্লিক করলাম। স্টাকিনে এখানে তিনভাবে আপনার স্টাকিন আপনি দিতে পারবেন, ঠিক আছে? তো আরেকটা জিনিস আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে আপনার কোম্পানি যখন আপনার টোকেন লঞ্চ করবে W-Coin, ঠিক আছে, অবশ্যই তার আগে তারা নিউজ দিয়ে দিবে যে আপনার স্টাকিন আপনার বন্ধ করে দিবেন, ঠিক আছে? তারা তো অবশ্যই জানে, এখানে তো সবাই আপনার যেহেতু সুযোগ আছে স্টাকিনের, স্টাকিন আপনার সবাই করবে। তো যখন স্টাকিন বন্ধ করে দিবে তখন বুঝতে পারবেন যে আপনি এখান থেকে খুব শীঘ্রই আপনি পেমেন্ট পাবেন, ওকে? তো এখন দেখেন আমি স্টাকিনে লাগাচ্ছি, আমি এখন 14 দিনের জন্য স্টাকিন করবো আর কি। আমি সম্পূর্ণ ম্যাক্স করে দিলাম, ঠিক আছে? আমার 52 মিলিয়ন যে টোকেনগুলো আছে আমি আপনার ম্যাক্স করে কন্টিনিউ করে দিলাম। দেখেন আমি 52 মিলিয়ন যদি আমি আপনার দিই, আমি তাহলে সব মিলিয়ে 63 মিলিয়ন আমি আপনার 20% আপনার সামনের মাসের আপনার 2 তারিখে আমি কি পাবো, ঠিক আছে, এই ক্লেম করতে পারবো, ওকে? তো আমার কথা হচ্ছে যে আপনার এখানে যদি স্টাকিন আপনার না তুলে নেই, তাহলে আপনার এখন সহজ আপনার এটা লিস্টিং করতেছে না, অনেক সময় আপনার হয়তো আছে 1-1.5 মাসের মতো, ঠিক আছে? তো যারা এখনও আপনার কাজ করেন নাই, দ্রুত আপনারা কি করবেন, কাজ শুরু করে দেন, ওকে? তো দেখেন আমার আপনার অলরেডি কি হয়ে গেছে, আপনার স্টাকিং হয়ে গেছে। ওকে, তো এভাবে আপনারাও কি করবেন, স্টাকিং করবেন, পারলে কয়েকটা রেফার করবেন, ঠিক আছে। রেফার করলে আপনার এখানে ইউজ ইনকাম। আর অবশ্যই অবশ্যই এখানে ওয়ালেট কানেক্টে ক্লিক করে আপনারা কি করবেন, ওয়ালেটগুলা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে দেখেন আমি অলরেডি ওয়ালেট কানেক্ট করে ফেলছি, ঠিক আছে। তো এখানে একটা জিনিস দেখেন, তারাই আপনার এখন পর্যন্ত গেম লঞ্চিং করছে, ঠিক আছে। মানে আমরা যে ট্যাপ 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 করে যে ইনকাম করি এটা করছে। এখন গ্রোয়িং কমিউনিটি, ঠিক আছে। এরপরে দেখেন আপনার গ্রোয়িং কমিউনিটি, আপনার তারা এখন কমিউনিটি বিল্ড আপ করতেছে। তাদের অনেক বড় একটা কমিউনিটি দরকার, যেটা তারা করতেছে অলরেডি। তাদের আপনার কিন্তু 12-13 মিলিয়নের আপনার একটা কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে দেখেন তারা আপনার ব্লকচেনের সাথে আপনার কি করবে, কাজ করবে, ব্লকচেন নিয়ে আসতেছে। এরপর আবার আমাদেরকে আপনার W-Coin airdrop, এটা হয়তো অনেকে বোঝেন নাই। তো আমরা এখন কিসে কাজ করতেছি, জি আমরা যে এখানে আপনার যে আপনার টোকেনগুলো এখন আমরা স্টাকিনে দিছি, ঠিক আছে। এখানে যে স্টাকিনে যে টোকেনগুলো দিছি এগুলা রিয়েল টোকেন না, এগুলাকে আবার কনভার্ট করে আমাদেরকে কি দিবে, আমাদেরকে আপনার W-Coin airdrop দিবে, মানে আমাদেরকে একটা কয়েন দিবে, এগুলোকে কনভার্ট করে একটা কয়েন দিবে, ঠিক আছে। তো দেন এরপরে আপনার এক্সচেঞ্জার লিস্টিং, ঠিক আছে। এরপরে দেখেন এক্সচেঞ্জার লিস্টিং, অনেক সময় আছে আপনার, আরও 1-1.5 মাসের মতো সময় আছে। তো এখানে আপনারা উড়াদুরা কাজ করেন, সমস্যা নেই, ঠিক আছে। তো তারপর লিস্টিং করবে, লিস্টিং করার পর আপনার মিনি অ্যাপ, আর তারপর আমাদেরকে যে আমরা যে টোকেনগুলো পাবো সেগুলো আমরা হয়তো বা আপনার টন কিপারে নেব, ঠিক আছে। আর বিভিন্ন এক্সচেঞ্জার হয়তো বা অ্যাড করে দিবে, যেগুলাতে আমরা নিয়ে কি করব, ঠিক আছে, আপনার রাখবো। ওইখান থেকে আমরা যখনই আপনার W-Coin আপনার প্রত্যেকটা এক্সচেঞ্জারে লিস্টিং করবে, আমরা যে কোনো এক্সচেঞ্জারে নিয়ে আপনার এটা বাই সেল করে আপনার ডলারে কনভার্ট করে আপনার বিকাশ নগদে নিয়ে নিতে পারবো, ঠিক আছে। তো অনেকে অনেক ধরনের কথা বলতেছে, বলতেছে আপনারা স্টাকিং করিয়েন না, ঠিক আছে, স্টাকিং করলে আপনারা পেমেন্ট পাবেন না, পেমেন্ট বন্ধ করে দিবে, এই করবে সেই করবে। এগুলা হচ্ছে যে ভাই আপনার ভুয়া, বুঝছেন, ওদের ভিউ বাড়ানোর জন্য এগুলা করতেছে। তো এগুলার প্রতি কেউ মনোযোগ দিবেন না, আপনারা ট্যাপ ট্যাপ করে আপনারা এখানে প্রচুর আপনারা কি করতে পারবেন, কয়েন কালেক্ট করতে পারবেন। ওকে, তো যেমনটা এখানে দেখেন আমি নিজেও করতেছি। ওকে, তো যারা আরও বুঝবেন না, অবশ্যই আমার Telegram Channel আছে, Telegram Channel এ আপনারা যুক্ত থাকবেন। যে যুক্ত থাকলে আপনারা সকল আপডেট আপনার আগে টেলিগ্রামে দেওয়া হয়, ঠিক আছে। ভিডিও করব, ভিডিও এডিটিং করব, আপনার ইউটিউবে দিব, অনেক সময় লেগে যায়। তো তার আগে কিন্তু আমরা আপনার কোথায় আমাদের Telegram Channel যে এগুলো আছে এগুলো আপনার বায়োতে আপনারা পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা টেলিগ্রামে যুক্ত হলে ওইখান থেকে সকল আপডেট আপনারা কি পাবেন, ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর একটা জিনিস, কার কত কয়েন হয়েছে, ঠিক আছে, আপনারা সবাই একটা একটা কমেন্ট করে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।